হ্যালো বন্ধুরা, বিশ্বে এমন কিছু দেশ আছে যারা যুদ্ধ না করেই শত্রুর ঘুম কেড়ে নিতে পারে। ঠিক এমনই এক দেশ হলো ইরান। ইরানের কাছে কি এমন ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র রয়েছে যা ইসরায়েল ও আমেরিকার মতো শক্তিশালী দেশের রাতের ঘুম কেড়ে নিয়েছে? তাহলে চলুন একে একে জেনে নিই সেই সব অস্ত্র, সিস্টেম আর গোপন প্রযুক্তির সম্পর্কে, যেগুলো এতটাই বিপজ্জনক যে সামরিক বিশেষজ্ঞরা বলেন ইরান যুদ্ধ না করেই এক একটা অঞ্চলকে পঙ্গু করে দিতে পারে। সাইলেন্ট কিলার, ইরানের সুপার ড্রোন আর্মি। ইরান এমন একটি দেশ যারা নিজেরাই ড্রোন তৈরি করে, নিজেরাই যুদ্ধের ময়দানে ব্যবহার করে। শাহেদ ওয়ান থার্টি সিক্স নামের একটি কামিকাজি ড্রোন আছে, যেটা বিস্ফোরক নিয়ে শত্রুর উপর আছড়ে পড়ে। একটা ছোট্ট প্লেনের মতো দেখতে ড্রোন ঘন্টার পর ঘন্টা আকাশে উড়ে বেড়াতে পারে। আর যেহেতু এটার শব্দ কম, তাই শত্রু বুঝতেই পারে না মৃত্যু কখন আসছে। আমেরিকা বা ইসরায়েলের কাছে এমন কামিকাজি আত্মগোপন ড্রোন নেই। ঘাদির মিসাইল। ইরানের নেভি আছে, কিন্তু প্রচারে খুব একটা আসে না। কিন্তু আমরা এটা জানি না ইরানের রয়েছে ঘাদির সাবমেরিন লঞ্চ মিসাইল, যেটা পানির নিচ থেকেই শত্রু জাহাজ ধ্বংস করতে পারে। এটা এমন এক অস্ত্র যা রাডারেও ধরা পড়ে না সহজে। ইসরায়েলের সাবমেরিন শক্তিশালী হলেও ঘাদিরের মতো সাইলেন্ট অ্যাটাক সিস্টেম তাদের নেই। ফাত্তা Hypersonic Missile দুই হাজার তেইশ সালে ইরান যেটা উন্মোচন করল তা এক কথায় ভয়ঙ্কর। ফাত্তা নামের হাইপারসনিক একটি মিসাইল ধ্বনিগতির চেয়েও পনেরো গুণ বেশি গতিতে উড়ে যেতে পারে। মানে হলো একবার ছুটে গেলে আর কেউ থামাতে পারবে না। এই প্রযুক্তি ইসরায়েল বা অনেক ইউরোপিয়ান দেশেও নেই। ইলেকট্রনিক যুদ্ধের যোদ্ধা জ্যামার সিস্টেম। ইরান শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, তারা সিগন্যাল ব্লক করে, ড্রোন হাইজ্যাক করে, রাডারই অন্ধ করে দেয়। ইরানের এই cyber electronic and warfare team এতটাই দক্ষ যে তারা একবার মার্কিন ড্রোন পর্যন্ত হাইজ্যাক করে নিজের মাটিতে নেমে এনেছিল। ইসরায়েল বা আমেরিকা এমন কিছু করে উঠতে পারেনি এখনো পর্যন্ত। আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, ইরানের পাহাড়ের নিচে মরুভূমির ভেতরে আছে মিসাইল শহর।
এই জায়গাগুলোতে সারি সারি ব্যালিস্টিক মিসাইল রাখা আছে, যেগুলো হঠাৎ করে বের হয়ে শত্রুকে ধ্বংস করে দিতে পারে। এমন কোনো আন্ডারগ্রাউন্ড মিসাইল নেটওয়ার্ক ইসরায়েল বা আমেরিকার নেই।
তাই ইরান সরাসরি যুদ্ধ না করেও শত্রুকে ঘিরে ফেলে। ফলে যুদ্ধ যদি শুরু হয় তাহলে ইসরায়েল একা ইরানের নয়, চারিদিক থেকে হামলার মুখে পড়ে যাবে। এভাবে বাই ডিফল্ট ইরানের হয়ে যুদ্ধ করে হাজারো যোদ্ধা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত।